সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর। তারপরে পরে আকায়ে নামদার তাজদারি মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক, আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা মুলকের দুটো আয়াত পাঠ করেছি, ছোট ছোট দুইটি আয়াত। সেই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখবো ইনশাআল্লাহ। গত জমাতেও কেয়ামতের অবস্থান এবং কেয়ামতের পূর্বে সামাজিক অবস্থা সম্পর্কে কিছু হাদিস বর্ণনা করা হয়েছিল। আজকেও কেয়ামত সম্পর্কে এবং কেয়ামতের পূর্বে দুনিয়াতে মানুষ যে আঁচগুলা করতে পারবে, আন্দাজ করতে পারবে যে কেয়ামত কাছেই গেছে, আর খুব বেশি দেরি নেই, সেই সব বিষয় নিয়ে কিছু হাদিস বর্ণনা হবে ইনশাআল্লাহ। আমরা জানি আমাদের এই দুনিয়ার জীবন শেষ নয়, মানুষের মৃত্যুর পর আর একটা জীবন আছে। অন্যান্য ধর্মের সঙ্গে এটাই হলো আমাদের তফাৎ যে আমাদের মৃত্যুর পর উত্থান আছে কেয়ামতের দিন। সেই কেয়ামতের দিনে আমাদের এই কর্মজীবনের হিসাব নিকাশ আল্লাহ তাআলার সম্মুখে দিতে হবে প্রত্যেকটা মানুষকে। আর অন্যান্য ধর্মে হয়তো আছে কারো পুনর্জীবন হয়ে আবার আসবে তার প্রায়শ্চিত্ত করতে, কেউ নানানভাবে তারা বলে থাকে, কিন্তু ইসলাম বলছে দুনিয়ার জীবন একটাই, এই মৃত্যু হলেই তার দুনিয়ার জীবন শেষ এবং আখেরাতের জীবন তার শুরু। এবং আখেরাতের জীবন শুরু যখন হবে তার দুটো ফায়সালা, জান্নাত আর জাহান্নাম। জান্নাত আর জাহান্নাম ফায়সালার আগে কিয়ামতের দিনে বিচার হবে। তো আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়িয়ে সবকেই তার এই দুনিয়ার কর্মজীবনের হিসাব নিকাশ দিতে হবে। তো একটা হাদিসে বলা হচ্ছে, তিরমিজি শরীফের চব্বিশশো ষোলো নাম্বার হাদিস, আল্লাহ রাসূল বলছেন, মানুষ যখন কিয়ামতের দিনে সব উঠবে, কিয়ামতের দিনে যখন তার উত্থান হবে, বিচার তখনও শুরু হয়নি, আল্লাহ তাআলার সামনে হিসাব দেওয়ার জন্য সকলেই দণ্ডায়মান। এই দণ্ডায়মান অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে দাঁড় করিয়ে রাখবেন যে তারা পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত তারা সেই জায়গা থেকে নড়তে পারবে না। যেখানে উঠে দাঁড়াবে সেইখানেই দাঁড়িয়ে থাকবে যতক্ষণ পাঁচটা প্রশ্নের উত্তর আল্লাহ তাআলার সম্মুখে তারা পেশ করতে না পারবে।
তো সেই প্রশ্নগুলা কি? একটা হলো যে তার জীবনকাল, আল্লাহ তাআলা যাকে যতটা জীবন দিয়েছে, সে পঞ্চাশ বছর হতে পারে, ষাট বছর হতে পারে, আশি বছর হতে পারে, একশো বছর হতে পারে, তিরিশ বছরও হতে পারে। যাকে যে বয়সকাল আল্লাহ তাআলা দান করেছেন, আল্লাহ তাআলার দেওয়া বয়স যে দুনিয়ার বুকে কাটিয়ে গেল, তার সেই বয়স সে কোথায় কিভাবে কাটিয়েছে, তার বয়স দুনিয়ার বুকে কখন কোনভাবে কোন কাজে সে ব্যয় করেছে, এই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলাকে এক নম্বরে দিতে হবে যে আমি সারা জীবন এই সব কাজগুলা করেছি, এই কাজগুলা করে করে আমার জীবনের সময়গুলা শেষ হয়ে গেছে। এই এক নাম্বার উত্তর যখন হয়ে যাবে, দ্বিতীয় প্রশ্ন আল্লাহ তাআলা করবেন, তোমার যৌবনকাল তুমি কোথায় ব্যয় করেছ? যে জওয়ানিকাল, যখন শরীরে শক্তি ছিল, মানসিক চিন্তা বলিষ্ঠ ছিল, সেই সময়গুলো তুমি কোথায় কোথায় ব্যয় করেছ? ভালো কাজে না মন্দ কাজে, যে কোনো কাজে হতে পারে। তো আল্লাহ তাআলা সেই অবস্থায় দ্বিতীয় প্রশ্নের উত্তর চাইবেন, তোমার জোয়ানি কালটা তুমি কোথায় ব্যয় করেছ সেগুলো বলো। সে ভালো মন্দ যাই হোক, তাকে উত্তর কিন্তু দিতে হবে। যখন উত্তর দেওয়া হয়ে যাবে, দু নাম্বার প্রশ্নের উত্তর হলো ভালো মন্দ যাই হোক হয়ে গেল। তিন নাম্বার প্রশ্ন আসবে, সারা জীবন ধরে তুমি যে উপার্জন করেছ সেই উপার্জন কোন রাস্তায় করা হয়েছে? সেই উপার্জন বৈধ উপায়ে, অবৈধ উপায়ে, হারাম পথে, হালাল পথে, যে কোনো পথে হতে পারে। আল্লাহ তাআলা তিন নাম্বার প্রশ্নটাই করবেন, সারা জীবন যে তুমি উপার্জন করেছো সেটা কোন পথে করেছো? উত্তর দিতে হবে, না হলে লড়তে দেবে না। ওই যে আল্লাহ দাঁড় করিয়ে দেবেন, স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকতে হবে। তিন নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে, কোথায় কোথায় আমি ইনকাম করেছি, বৈধ পথে না অবৈধ পথে, হারাম পথে না হালাল পথে, সেগুলো আল্লাহর সামনে উত্তর দিতে হবে। চার নাম্বার প্রশ্ন হবে, তোমার উপার্জিত সম্পদ কোন কোন রাস্তায় তুমি ব্যয় করেছো? সারা জীবন যে উপার্জন করেছো, সারা জীবন ধরে ব্যয় করেছো, এই ব্যয় তুমি কোন রাস্তায় করেছো? হালাল পথে ব্যয় হতে পারে, হারাম পথে ব্যয় হতে পারে, বৈধ পথে হতে পারে, অবৈধ পথে হতে পারে। আল্লাহ তাআলার সামনে এই চার নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে।
চার নাম্বার প্রশ্নের উত্তর যখন হয়ে যাবে, সামনে আসবে পাঁচ নাম্বার প্রশ্ন, তোমাকে যে আমি জ্ঞান দান করেছিলাম, যে বুদ্ধি আমি তোমাকে দান করেছিলাম, এই জ্ঞান এবং বুদ্ধি তুমি কোন কোন কাজে ব্যয় করেছো, কোন কাজে লাগিয়েছো তোমার সেই জ্ঞান এবং বুদ্ধি দুনিয়ার বুকে, ভালো কাজে না মন্দ কাজে? সে জ্ঞান বুদ্ধি ভালো কাজেও ব্যয় হতে পারে, খারাপ কাজেও ব্যয় হতে পারে। তার চিন্তা ভাবনা খারাপ পথেও হতে পারে, ভালো পথেও হতে পারে। তো তার সেই চিন্তা ভাবনা, জ্ঞান গরিমা সে কোন পথে ব্যয় করেছে, আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে এই পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর তাকে দিতে হবে প্রত্যেকটা মানুষকে। যখন পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর হয়ে যাবে, তখন সেই জায়গা থেকে সে নড়তে পারবে, মানে একটু এদিক ওদিক চলাফেরা তখন করতে পারবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তাকে সেই জায়গাতেই দাঁড় করিয়ে রাখবেন, কোথাও চলতে পারবে না, স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকবে। এক এক করে যখন পাঁচটা প্রশ্নের উত্তর হয়ে যাবে, তারপরে তার নানান জিনিস আছে। এটা হলো প্রথম তার জীবন চরিত সম্পর্কে, তারপরে আছে ইবাদত সম্পর্কে। ইবাদতের বিষয়ে যখন যাবে তখন সর্বপ্রথম প্রশ্ন আসবে নামাজ সম্পর্কে। যাক, সেদিকে আমি যাচ্ছি না। তো তিরমিজি শরীফের চব্বিশশো ষোলো নম্বর হাদিসে আল্লাহ রাসূল এই পাঁচটা প্রশ্নের কথা বলেছেন। কিয়ামতের দিনে উত্থান হওয়ার পরে আল্লাহ তাআলার সামনে আমরা প্রশ্নের হিসাব দেওয়ার জন্য যখন দণ্ডায়মান, এই দণ্ডায়মান অবস্থান কখনো তার শেষ হবে না যতক্ষণ এই পাঁচটা প্রশ্নের উত্তর সে না দেবে। এখন তারপরে আল্লাহ রাসূল তিরমিজি শরীফের আর একটা হাদিসে বলছেন, এটা হলো কিয়ামতের দিনের অবস্থান, কিন্তু দুনিয়ার বুকে তোমাদের কিছু কিছু আন্দাজ তোমরা করতে পারবে যে কিয়ামত এখন থেকে আর কতদিন পরে হতে পারে, কোন সময়ে হতে পারে। এগুলো তোমরা দুনিয়ার বুকে চলাফেরার মাধ্যমেও তোমরা একটু চিন্তা ভাবনা করলে আন্দাজ করতে পারবা। তো এই কথা বলতে গিয়ে আল্লাহ রাসূল বলছেন, ইজা ফালাত উম্মাতি খামসা আশারা খাসলাতান হাদ্দা বেহাল বালাও, আমার উম্মাত যখন পনেরোটা কাজে তারা লিপ্ত হবে, পনেরোটা খারাপ আচরণ যখন আমার উম্মতের মধ্যে পাওয়া যাবে, তখন তোমরা জেনে নিও কিয়ামত আর খুব দেরি নাই। আর হাদ্দা বেহাল বালাও, তখন আমার উম্মতের দুনিয়াবি জীবন খুব সুখের হবে না, দুনিয়ার জীবনযাপন তাদের খুব সুখের হবে না। কিলা মা হিয়া ইয়া রাসূল আল্লাহে, সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, সেইগুলা কি যেগুলো আপনি বলতে চাইছেন, যেগুলো আমরা আমাদের মধ্যে আসলে আমরা সেগুলা জড়িত হলে আমাদের দুনিয়ার জীবন সুখের হবে না, আর কিয়ামত মোটামুটি কাছেই গেছে, এটা আমরা ধরতে পারবো। তো আল্লাহ রাসূল বললেন, আর জাকাতও মাগরামান ওয়াল আমানাতো মাগনামান। এক নাম্বার হলো জাকাত। যখন মুসলমানদের উপার্জিত সম্পদের উপরে আল্লাহ তাআলা যে কর নির্ধারণ করেছেন, যে জাকাত নির্ধারণ করেছেন, সেই জাকাত দেওয়াকে তারা ঋণ দেওয়া মনে করবে। জাকাত দেবে না। ঋণ দেওয়া বলতে আমার কাছে কোনো মানুষ টাকা ধার চাইছে, আমার পকেটে টাকা আছে, আমি তাকে ধার দিতেও পারি নাও দিতে পারি, এটা আমার স্বাধীনতা আছে, আমার পকেটের টাকা। কেউ বললো ভাই পাঁচশো টাকা ধার দাও, আমি ইচ্ছা করলে তাকে দিতেও পারি নাও দিতে পারি, এতে কোনো পাপ পুণ্যের কোনো ব্যাপার নেই, এ দেওয়া নেওয়ার স্বাধীনতাটা আমার আছে। তো মানুষ যখন জাকাত দেওয়াটাকে ঠিক ওই রকম ঋণ দেওয়া মনে করবে, সে মনে করবে টাকা তো আমার, জাকাত তো আমি দেব, আমি জাকাত দিতেও পারি নাও দিতে পারি, আমার সম্পদ। যেমন ওখানে কেউ ধার চাইলো, আমি দিতেও পারি নাও দিতে পারি, জাকাতটাও ঠিক ওই রকম, আমার দিলেও চলবে না দিলেও চলবে। সেই জন্য ঋণের সঙ্গে আল্লাহ রাসূল তুলনা করে বলেছেন, যখন জাকাত দেওয়াটা তারা যখন ঋণ দেওয়া মনে করবে, মানে আমার স্বাধীনতা আছে, আমি দিতেও পারি নাও দিতে পারি। তো মুসলমানরা যখন তাদের উপার্জিত সম্পদের যে জাকাত তার ফরজ হয়েছে, সেই জাকাত দেওয়াটাকে তারা যখন ঋণের সঙ্গে তুলনা করবে, আমার দিলেও চলবে না দিলেও চলবে, এই রকম মানসিকতা মুসলমানরা যখন পোষণ করবে, তখন তাদের দুনিয়ার জীবন আর সুখের হবে না। দু নম্বরে বলছেন ওয়াল আমানাত মাগনামান। আমানাত মুসলমানদের জন্যে আমানত সংরক্ষণ করা একটা ইমানি কর্তব্য। কোনো মানুষ কোনো মানুষের কাছে যখন কোনো সম্পদ বা কোনো অর্থ যখন তার কাছে আমানত রাখে, ভাই এটা রেখে দাও, আমি আমার সময় হলে নেব, তো সে রেখে দিল। এই সংরক্ষণ করাটা সে যে আমানত রাখতে দেবে, সে যখন ফেরত চাইবে তখন তাকে সেইভাবেই ফেরত দিতে হবে। এই ফেরত দেওয়া পর্যন্ত এটা হলো আমানতের সংরক্ষণ। কিন্তু মুসলমানরা কি করবে? বল আমানাত মাগনামান। আমানত যখন কেউ কারো কাছে রাখলো তখন সে মনে করবে এটা আমার গানিমত, মানে আমার সম্পদ। সে যখন ফেরত চাইবে তখন আর সে ফেরত দিতে চাইবে না, মানে এর তো সাধারণত সাক্ষী থাকে না, যাকে যার বিশ্বাস তার কাছে কিছু রেখে দেয়, ভাইটা রাখো আমি সময়ে নেব। তো যখন সে চাইবে তখন তা অস্বীকার করবে, কই কবে দিয়েছো আমার তো মনে পড়ছে না, তো ভালো করে মনে করো আমাকে বোধহয় দাওনি, অস্বীকার করবে পুরাপুরি। আমানতকে গানিমাত মনে করবে, সেটা আমার সম্পদ, ফেরত দিতে চাইবে না। আর কি ঘুষ, যখন কোনো কাজের জন্যে কোনো মানুষের কাছে বলবে ভাই এত টাকা দাও তোমার কাজটা আমি করে দেব, সেও টাকা দিয়ে দেবে, কাজটা হবে। কাজ না হলেও সে টাকা ফেরত দেবে না, কাজ হলেও ফেরত দেবে না।
তো যখন মুসলমানরা তারা অবৈধভাবে অর্থ উপার্জন করবে, কোনো কাজের জন্য সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করবে হারাম পথে, ঘুষ হলো হারাম। এবার আমি আমাদের নানান ধরনের চাকরি বাকরির ব্যাপার আছে, যারা সেই রকম পাওয়ারে আছে বা পাওয়ারের ধারে কাছে আছে, তারা সাধারণ মানুষকে বলল, ভাই এক লাখ টাকা দাও, এই চাকরিটা আমি পাইয়ে দেবো। তারা বেকারত্বের জ্বালায় তারা টাকা দিয়ে দিল যদি পাওয়া যায়। এবার টাকা দিল, সে আদৌ কিন্তু তার পাওয়ার নাই, দেওয়ার ক্ষমতাও নাই, সে জানে, কিন্তু তাকে ভাঁওতা দিয়ে তার কাছ থেকে টাকা সংগ্রহ করলো। এইবার যদি চাকরি না হয় টাকা ফেরত পাবে না, আর এমন একটা যে সাক্ষী রেখাগুলো দেওয়াও হয় না, সেগুলোকে প্রমাণ করাও যায় না। তো যখন মুসলমানরা তারা অর্থ ঠিক এইভাবেই হারাম পথে উপার্জন করবে, মানুষকে ভাঁওতা দেবে, মানুষকে প্রতারণা করে তারা অর্থ সংগ্রহ করবে, মানুষকে ধোকা দিয়ে অর্থ সংগ্রহ করবে, এটা হারাম লা হালাল এ তারা ভ্রুক্ষেপ করবে না। তাহলে হবে সামাজিক অবস্থা, যে যেভাবে পারবে মানুষকে প্রতারণা করে, ধোকা দিয়ে, ঠগিয়ে অবৈধ পথে অর্থ সংগ্রহ করাটাই তাদের মূল লক্ষ্য হবে। আর যে কোনো পথে পয়সা আসলেই সেটা তার নিজস্ব সম্পদ, সেই সম্পদকে নিয়েই তার অহংকার, তার গর্ব, দুনিয়ার বুকে চলাফেরা, সাধারণ মানুষেরকে ছোট মনে করে নিজেকে বড় মনে করে চলাফেরা হবে। এই হলো কিয়ামতের আগে মুসলমানদের চলাফেরার আচরণ। আল্লাহ রাসূল এই এই দু নম্বর এই কথাগুলো বলেছেন। তারপরে বলছেন ও আতার রাজুল ও যাও জাতাহু ও আক্কা উম্মাহু, মুসলমানদের এই যে মুসলিম সমাজ রয়েছে, সমাজের যখন বাপ মারা রয়েছে, তাদের পরপর তাদের ছেলে মেয়েরা বড় হয়ে আসছে, তারপরে তাদের পরপর তাদের লাতিপুতিরা বড় হয়ে চলে আসছে। এইবার এই সিলসিলা যে রাখা হয়েছে, বাপ মা যখন বার্ধক্যে যাবে, সূরা বানী ইসরাইলে বলা হয়েছে চার ছেলে মেয়েরাই সেগুলোকে তারা দেখাশোনা করবে, তাদের খেদমত করবে। এমন আচরণ যেন তারা না করে যে তারা বাপ মা হয়তো উহু শব্দ উচ্চারণ করতে বাধ্য হবে, এই রকম আচরণ যেন না হয়। কিন্তু কিয়ামতের আগে ওয়াতার রাজুল যাও জাতাহু, মুসলিম যুবকদের আচরণ হবে, তারা সেই মা বাপের কোলে, মা বাপের ঘরে, ভাই বোনদের সঙ্গে বাড়িতে লালিত পালিত হয়ে যখন বড় হবে, বিবাহ শাদী হওয়ার যখন সময় হবে, বাপ মা তার বিবাহ দিয়ে দিল। বিবাহ করে যখন বাড়িতে বউ আসলো, এইবার বউ যখন আসলো তখন বউ এত প্রিয় হলো যে আল্লাহ রাসূল বলছেন ওয়াতার রাজুল যাও জাতাহু, মুসলিম যুবকরা তাদের স্ত্রীদের গোলামের গোলামে পরিণত হবে। তারা স্ত্রীদের দাসত্বে পরিণত হবে। তার মানে স্ত্রী যা বলবে তারা সেটাই শুনবে, সে ভালো মন্দ তার বিবেক সেখানে লোপ পেয়ে যাবে। আর সেই সঙ্গে সঙ্গে ও আক্কা উম্মাহু, আর তাদের মাদের নাফরমানি করবে, মাদের নাফরমানি করবে, মাকে দেখবে না, মায়ের ভালো মন্দ বিচার করবে না, মা কি খাবে কি পরবে সে চিন্তা তার থাকবে না। একমাত্র স্ত্রী নিয়ে এসে তার সংসার জীবনে পুরোটাই সেই দিকেই ব্যয় করবে। এমনকি যদি শাশুড়ি বয়ে কোনো সময় ঝগড়া হয়, তাহলে দেখা যাবে সেই স্ত্রীর পক্ষ থেকে মায়ের সঙ্গে ঝগড়া করতে তার একটুকু বাঁধবে না। এবং তার রহস্য কি, কেন এই ঝগড়া শুরু হয়েছে, কেন মতবিরোধ শুরু হয়েছে, এর তথ্য সে সংগ্রহ করবে না। এ হবে মুসলিম যুবকদের অবস্থা। অর্থাৎ তারা স্ত্রীদের দাসত্ব করবে আর মাদের নাফরমানি করবে, মাকে দেখাশোনা করবে না, মায়ের খাওয়া পড়া কোনো ভ্রুক্ষেপ থাকবে না। সে তার স্ত্রী নিয়ে, ছেলে পেলে নিয়ে, সংসার নিয়ে ব্যস্ত, মাকে দেখার সময় তার আর হবে না। যখন মুসলিম যুবকদের এই রকম অবস্থা হবে, আল্লাহ রাসূল বলছেন ওয়া হাদ্দা হাদ্দা বালা হাদ্দা বালাহু বালাউহা, তখন তাদেরকে চতুর্দিক থেকে আল্লাহ তাআলা দুনিয়ার জীবন তাদের সংকীর্ণ করে দেবেন। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা অনুশাসনের দিক থেকে জালেম বাদশা নিয়ে এসে তাদের উপরে চাপিয়ে দেবেন, আর তাদের স্বাধীনভাবে সুখের জীবনযাপন করার সুযোগ তারা হারিয়ে ফেলবে। কখন? যখন মুসলিম যুবকদের এই রকম আচরণ হবে। তারপরের পয়েন্টে গিয়ে আল্লাহ রাসূল বলছেন ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু। যখন বাররা সাদিকাহু মানে যুবক যখন এত স্ত্রীর সঙ্গে শাশুড়ির ব্যাপার মুআমালাগুলা গেল, এখন যুবকদের অনেক বন্ধু বান্ধব থাকবে, তারা বাড়িতে কোনো অনুষ্ঠান যখন করবে সেই অনুষ্ঠান বন্ধু বান্ধবদেরকে নিয়ে উদযাপিত হবে, কিন্তু বাপকে ডাকবে না, বাপকে বলবে না। ওই বাড়িতেই বাপ একটা ঘরে রয়েছে, বাপের সঙ্গে সম্পর্ক খারাপ, বলছে কেন বাপের সঙ্গে সম্পর্ক খারাপ কেন সে জানে না, কিন্তু বাপের সাথে সম্পর্ক খারাপ। বাপের সাথে ছেলের কি সম্পর্ক খারাপ হয়? খারাপ হওয়ার কথা নয়। বাপ যদি অন্যায় করে, দোষ করে, ছেলে তো ক্ষমা দৃষ্টিতেই তার সাথে মিশবে। কিন্তু মুসলিম যুবকরা তখন তাদের বাপের সঙ্গে বলে সম্পর্ক খারাপ, মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ। তুমি ছেলে কিসের? সম্পর্ক যদি বাপ মায়ের সাথে খারাপ হয়, তুমি তার ছেলে কিসের? তো যাই হোক, মুসলিম যুবকদের এই রকম আচরণ হবে, তারা বাপকে দেখবে না। আর সেই বাড়িতে বন্ধু বান্ধবের সঙ্গে তাদের আচরণ খুব বেশি হবে। বন্ধু বান্ধব নিয়ে বাড়িতে যখন কোনো উৎসব করবে, অনেক বন্ধু বাড়িতে আগমন, বাপ হয়তো দেখবে, দেখে দেখে হয়তো কাউকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার গো এত লোকের এই আগমন, কেন আপনি জানেন না আপনার ছেলের এই ছেলের মুখে ভাত, কে এই অমুক অনুষ্ঠান আপনার ছেলে সবকে নিমন্ত্রণ করেছে? কিন্তু বাপ আদৌ জানে না। হ্যাঁ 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 ঠিক আছে। বাপ তখন নিজেকে গুটিয়ে নিল, যা করছে করুক। তো এই রকম অবস্থা হবে মুসলিম যুবকদের। তার বাড়িতে বাস করছে, তার খেয়ে মানুষ হয়েছে, বড় হয়েছে, এখন ইনকাম করতে শিখেছে, বিয়ে হয়েছে, স্ত্রী এসেছে, ছেলে মেয়ে আছে, তাদেরকে নিয়ে বন্ধু বান্ধব নিয়ে এসে উৎসবে মত্ত। আর বাপ কি করছে না করছে দেখার তার সময় নাই। বাপ কি খায়, বাপ কি পরে, তার শরীর কেমন আছে, সুস্থ আছে না অসুস্থ আছে, এসব দেখার সুযোগ মুসলিম যুবকদের থাকবে না। তো যখন মুসলিম যুবকদের মা সম্পর্কে খবর নেওয়ার সময় নেই, পিতা সম্পর্কে খবর নেওয়ার যখন সময় নেই, আল্লাহ রাসূল বলছেন হাদ্দা বেহাল বালাও, তখন এই মুসলিম সমাজ তারা সামাজিকভাবে পারিবারিকভাবে তারা সুখের জীবনযাপন করার সুযোগ তারা পাবে না আল্লাহর পক্ষ থেকে। নানানভাবে তারা হয়রানি হবে, নানান দিক থেকে তারা চাপের মুখে থাকবে। উল্লেখ করা হয়েছে অন্য হাদিসে, তাদের ওপরে অনুশাসন চাপিয়ে দেওয়া হবে, জুলুমের জালেম বাদশা নিয়ে আসা হবে, তাদের আইন কানুনে চাপে পড়ে এরা দুনিয়ার জীবন খুব ছোট করে দেওয়া হবে, খুব স্বাধীনভাবে জীবনযাপন এরা করতে পারবে না। তো আল্লাহ রসুল বলছেন কিয়ামতের আগে যখন তোমরা তোমাদের সমাজে এই রকম অবস্থাগুলো দেখতে পাবে যে তোমাদের ছেলে মেয়েদের কি অবস্থা, তখন তোমরা বুঝে নিও যে কিয়ামতের আর খুব দেরি নাই। এগুলো আল্লাহ রসুল এই জন্যই বলেছেন যে এইগুলো থেকে মুসলমানদেরকে সতর্ক থাকতে হবে, এগুলো যেন তাদের ভিতরে না আসে। হাদিসটা শেষ হবে না, আর একটা বলে দিই। ওয়ার তাফাতিল আসওয়াতু ফিল মাশারে আলাইহে, আর মুসলমানদের মধ্যে ছোট ছোট ঘটনাকে কেন্দ্র করে বড় বড় ঘটনায় পরিণত করবে। এই মুসলমানদের অভ্যাস হবে কেমন? ধরে নেন একটা পাড়ার দুটো বাড়ির দুটো ছেলে, তাদের পাড়ায় খেলতে খেলতে দুটো বাচ্চাতে ঝগড়া লেগেছে, মারামারি হয়েছে, হতেই পারে বাচ্চারা খেলতে খেলতে অনেক সময় তাদের মধ্যে মনোমালিন্য হয়, ঝগড়া হয়, মারামারি হয়। এইরকম ঘটেছে দুই বাড়ির দুটো ছেলে। এখন একটা ছেলের বাপ এসে দেখছে দুই ছেলেই মারামারি করেছে, সে এসে অন্যের ছেলেটাকে দুই থাপ্পড় লাগিয়ে দিল, কেন আমার ছেলেকে মেরেছিস? তো সে কাঁদতে কাঁদতে চলে গেল বাড়ি। বাড়ি গিয়ে তার বাপকে বলছে, অমুকের বাপ এসে আমাকে মারলো। হ্যাঁ, তা ছেলের বাপ হয়ে আমার ছেলেকে মারে, চল দেখি। সে গিয়েই বা তার ওই ছেলেটার বাপের সঙ্গে ঝগড়া লাগিয়ে দিল, মারামারি লাগিয়ে দিল। দেখা গেল দুইজনায় মারামারি হলো। দুই পক্ষের, তাদের বংশীয় হিসাবে হতে পারে, দলীয় হিসাবে হতে পারে, বন্ধু বান্ধবের দিক থেকে হতে পারে, আরও লোক জুটে গিয়ে দুই গ্রুপ হয়ে তখন সেটা আরও বড় মারামারি শুরু হয়ে গেল। গোটা গ্রাম সেই মারা মারামারিতে জড়িয়ে গেল। ব্যাপারটা খুব ছোট, খুব সংক্ষেপে সেটাকে সেটা মিটে যেত, ওই বাপটাই এসে যদি বলতো আরে যা, আর তোদের খেলতে হবে না, যা নিজের নিজের বাড়ি চলে যা, ঝগড়াঝাটি আর করিস না, বাস মিটে গেল। কিন্তু সেটা না মিটিয়ে এই ছোট ছোট ঘটনাকে কেন্দ্র করে এত বড় বড় ঘটনায় পরিণত করবে যে দুজনার ঘটনাতে গোটা গ্রাম জড়িয়ে যাবে, সবাই অশান্তি পোহাবে। এই অবস্থা হবে মুসলমানদের। তারা যখন ছোট ছোট ঘটনাকে বা ছোট না রেখে সেটাকে বড় করার অভ্যাসে তাদের পরিণত হবে, তো আল্লাহ তাআলা তখন এই মুসলমানদের জীবন দুনিয়ার বুকে খুব সংকীর্ণ করে দেবে। আর আখেরাতের যে কিয়ামত হবে সেই কিয়ামত তোমরা ধরে নিও আর খুব বেশি দেরি নাই। হাদিসটা সম্পূর্ণ হলো না, আরও বাকি থাকলো, আগামী জমায় ইনশাআল্লাহ বাকিগুলার তর্জমা হবে। আরও অনেক পয়েন্ট আল্লাহ রাসূল বলেছেন, সেগুলো অনুবাদ আগামী জমাতে ইনশাআল্লাহ হবে। আল্লাহ রাসূল এই জন্য বলেছেন আমরা যাতে ওইগুলো আমাদের সমাজে স্থান না পায়, আমরা যাতে সতর্ক থাকি, ওইগুলো আমাদেরকে যেন স্পর্শ করতে না পারে। যেমন একটা বাপ ছেলেকে বলছে চেরাগ জ্বলছে, এই ওতে হাত দিস না, হাতটা পুড়বে। তার মানে ছেলেটার উচিত এটা নয় বাপ বোধহয় হাত দিতে মানা করলে তাহলে হাত দিয়ে দেখি কেমন হয়, হাত দিলে হাত পুড়বে। বাপ তো সতর্ক করছে ওখানে হাত দিস না, হাত দিলেই হাত পুড়বে। ওই রকম আল্লাহ রাসূল তার উম্মতের তিনি অভিভাবক, তিনি সতর্ক করেছেন এইগুলা তোমাদের হবে, এগুলা থেকে তোমরা বেঁচে থাকবা, তাহলেই তোমরা তোমাদের জীবন সুখের হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, এগুলো যেন আমরা বর্জন করে চলতে পারি, যেগুলো এসেছে সেগুলোকে যেন ত্যাগ করতে পারি, আর না এসে থাকলে সেগুলো যাতে না আসে তার প্রতি যাতে আমাদের সতর্ক দৃষ্টি থাকে, এ তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। ও আমিন। ইবাদ।